বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যোগদানকে কেন্দ্র করে মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার চিত্রকোট ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক আসিফ মাহমুদ হোসেন ও ইস্পাহানি ডিগ্রি কলেজের শিক্ষার্থী আরাফাত হককে মারধরের অভিযোগ উঠেছে। আজ রবিবার দুপুর দুইটার দিকে উপজেলার চিত্রকোট ইউনিয়নের খালপাড় গ্রামের মতি মিয়ার বাড়ির সামনে পাকা রাস্তার উপর এ ঘটনা ঘটে। পরে স্থানীয়রা আহতদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। এ ঘটনায় অভিযুক্ত চিত্রকোট ইউনিয়নের বরাম গ্রামের মেহেদী, মোহাম্মদ কামাল হোসেন, রবিউল, আব্দুল মালেক খোকন, কার্তিকপুর গ্রামের সাইমন, চিত্রকোট গ্রামের মোহাম্মদ মাসুম সহ আরও পাঁচ ছয় জনকে অজ্ঞাত আসামি করে সিরাজদিখান থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন আসিফ মাহমুদ হোসেনের পিতা মোহাম্মদ আলতাফ হোসেন। স্থানীয় অভিযোগ সূত্রে জানা যায়, গত পাঁচ আগস্টের আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন কর্মসূচিতে যোগদানকে কেন্দ্র করে আওয়ামী লীগের সমর্থক বরাম গ্রামের মেহেদী, কামাল হোসেন, রবিউল, আব্দুল মালেক খোকন, কার্তিকপুর গ্রামের সাইমন, চিত্রকোট গ্রামের মাসুম সহ আরও বেশ কয়েক জনের সাথে চিত্রকোট ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক আসিফ মাহমুদ হোসেন ও ইস্পাহানি ডিগ্রি কলেজের শিক্ষার্থী আরাফাত হকদের সাথে শত্রুতা চলে আসছিল। পূর্ব শত্রুতার জেরে আজ রবিবার দুপুর দুইটার দিকে উপজেলার চিত্রকোট ইউনিয়নের খালপাড় গ্রাম মতি মিয়ার বাড়ির সামনে পাকা রাস্তার উপর ছাত্রদলের সম্পাদক আসিফ মাহমুদ হোসেনকে একা পেয়ে আওয়ামী লীগের সমর্থক বরাম গ্রামের মেহেদী, কামাল হোসেন, রবিউল, আব্দুল মালেক খোকন, কার্তিকপুর গ্রামের সাইমন, চিত্রকোট গ্রামের মাসুম সহ আরও বেশ কয়েকজন তাদের হাতে থাকা হাতুড়ি ও লোহার পাইপ দিয়ে পিটিয়ে শরীর বিভিন্ন স্থানে নীলাফুলা জখম সহ বাম হাতের কনুইয়ের উপরের হাড় ভাঙ্গা জখম করে। আসিফ মাহমুদ হোসেনের বন্ধু আরাফাত হক তাকে বাঁচাতে এগিয়ে আসলে তাকেও তারা মারধর করে। এ সময় আসিফ মাহমুদ হোসেনের পরিহিত প্যান্টের পকেট থাকা নগদ দুই লাখ টাকা নিয়ে যায় অভিযুক্তরা। পরে তাদের ডাক চিৎকার শুনে স্থানীয় লোকজন এসে তাদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গিয়ে ভর্তি করে। বর্তমানে আহত দুইজনকে চিকিৎসা দেওয়া হচ্ছে। মারধরের শিকার চিত্রকোটি ইউনিয়ন ছাত্রদল সাধারণ সম্পাদক আসিফ মাহমুদ হোসেনের পিতা মোহাম্মদ আলতাফ হোসেন বলেন, ছাত্র জনতার বিভিন্ন আন্দোলনে আমার ছেলে ও তার বন্ধু অংশ নেয়। এ নিয়ে আওয়ামী লীগের লোকজন আমার ছেলেসহ তার বন্ধুকে পিটিয়ে আহত করে। পরে আমার ছেলের পকেট থেকে ব্যাংক থেকে তোলা নগদ দুই লাখ টাকা নিয়ে যায়। আমি থানায় অভিযোগ করেছি এবং আমি তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাই। এ ব্যাপারে অভিযুক্তদের সাথে যোগাযোগের চেষ্টা করা হলে তাদের বক্তব্য পাওয়া যায়নি। সিরাজদিখান থানার পুলিশ পরিদর্শক তদন্ত মোহাম্মদ মোক্তার হোসেন বলেন, অভিযোগ পেয়েছি, পুলিশ তদন্ত শুরু করেছে। তদন্ত সাপেক্ষে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।